বলিউডের বাজারে জোর গুঞ্জন, কংগ্রেসে যোগ দিচ্ছেন Saif Ali Khan. হ্যাঁ, ঠিক ধরেছেন, নবাব পতৌদি এবং শর্মিলা ঠাকুরের পুত্র Saif Ali Khan কংগ্রেসে যোগ দিতে চলেছেন। এটি এখন বলিউডের বেশ মাখো মাখো স্পেকুলেশন। কেন, কিসের জন্য এই কথা? সম্প্রতি ইন্ডিয়া টুডের কনক্লেভ অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন Saif Ali Khan. সেখানে বিভিন্ন কথাবার্তা আলাপ আলোচনা হয় এবং সেই আলাপ আলোচনার মধ্যেই সঞ্চালক সাইফ আলি খানকে প্রশ্ন করেন, কি ধরনের রাজনীতিবিদ আপনার পছন্দ? Saif Ali Khan স্পষ্ট উত্তর দেন, সৎ এবং সাহসী রাজনীতিবিদ আমার পছন্দ। এই উত্তরের পাল্টা প্রশ্ন আসে সঞ্চালকের পক্ষ থেকে। সঞ্চালক জিজ্ঞেস করেন, নরেন্দ্র মোদী, দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং Rahul Gandhi, এই তিনজনের মধ্যে আপনি কাকে পছন্দ করেন, কে সৎ এবং সাহসী? Saif Ali Khan যখন এই তিনজনের নাম নিয়ে তাকে প্রশ্ন করা হয়, তখন Saif Ali Khan বলেন এই তিনজনই সৎ এবং সাহসী তার মতে, কিন্তু তিনি স্পেশাল করে Rahul Gandhi র প্রশংসা করেন। কি বলেন? তিনি বলেন, বিগত দিনগুলোতে Rahul Gandhi কে যেভাবে সমালোচনা করা হয়েছে, যেভাবে কটাক্ষ করা হয়েছে, তাকে যেভাবে উপহাস করা হয়েছে, ব্যঙ্গ করা হয়েছে, তাকে নিয়ে মিম বানানো হয়েছে, সেই সমস্ত কিছু ওভারকাম করে এসে Rahul Gandhi নিজের কাজের মাধ্যমে তাকে নিয়ে যারা ব্যঙ্গ করেছেন, তার যারা সমালোচনা করেছেন, সেই সমস্ত সমালোচকদের উত্তর দিয়েছেন এবং এটি যথেষ্ট প্রশংসনীয়। এই কথা Saif Ali Khan বলেছেন। চলুন সেই বক্তব্য শুনে নিই।
What kind of politician do you like?
To. I like a brave politician. I like an honest politician.
Did you see any brave, when you see the firmament of political stars on the horizon, from Prime Minister Modi to Rahul Gandhi, Kejriwal, all those characters in Mumbai, who do you think of as a brave politician who can take India into the future?
Yes. I think they're all brave politicians. I think what Rahul Gandhi has done has also been very impressive, because there's a point where people were disrespecting things he was saying and things he was doing, and I think he's turned that around by working very hard in a very interesting way. I think, and beyond that, I mean, I don't want to get into a thing of who I support and what my politics is, because I want to be apolitical.
দেখলেন Saif Ali Khan কি বললেন? আর গুজব বা গুঞ্জন এখান থেকেই শুরু হয়েছে। হঠাৎ করে Saif Ali Khan সম্পূর্ণ নন পলিটিক্যাল বা অ্যাপলিটিক্যাল একজন ব্যক্তি, তার মুখে Rahul Gandhi র প্রশস্তি, এখান থেকেই কিন্তু গুঞ্জন শুরু হয়েছে। তাহলে কি Saif Ali Khan Congress জয়েন করতে চলেছেন? অতীতে বলিউডের বিভিন্ন স্টারেরা, বিভিন্ন অভিনেতা অভিনেত্রীরা রাজনীতিতে এসছেন, Congress হোক বিজেপি হোক, কোনো না কোনো দলে তারা গিয়েছেন। ভবিষ্যতে কি Saif Ali Khan কংগ্রেসে জয়েন করতে চলেছেন? বা যদি Saif Ali Khan কংগ্রেসে জয়েন করেন, যেহেতু Rahul Gandhi র প্রতি তার দুর্বলতা প্রকাশ পেয়েছে, তাতে কি Congress এর উপকার হবে? Saif Ali Khan এর উপকার হবে? দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি চিন্তা ভাবনা করছেন, কি মতামত আপনাদের, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।